Satsang Vihar Jalpaiguri এবার শ্রী শ্রী বড় মায়ের একশো একত্রিশতম জন্মদিবস পালন করল একটু অভিনবভাবে। মাতৃসম্মেলন তো আমরা করলামই, কিন্তু তার আগে শুরু করলাম বড় মায়ের জীবনের কিছু বিশেষ বিশেষ ঘটনাকে তুলে ধরে। আপনারাও দেখুন, শুনুন এবং উপভোগ করুন। জয় গুরু।
জয়তু জননী সে বন্দে তং পরম শুভদাং পরম পিতৃরণ্যরূপাম পুরুষোত্তম রাগরঞ্জিতাং প্রেম ঘন রূপাং ধৃতিকৃতি সিদ্ধাম সদা স্নিগ্ধাং সত্তাপালিকাং শুভদায়িনীং হৃদি সদাস্থিতাম অযুত নিযুত জীবকুলধাত্রীং প্রভুপদে নিত্য স্থিরমতিম প্রসীদতু মাত প্রসন্ন চিত্তে তব জয় গীতি ভবতু বিশ্বে। বাংলা তেরোশো এক সাল, রবিবার চোদ্দই শ্রাবণ। সারাদিন আকাশ মেঘলা, মাঝে মাঝে বর্ষণ। মঙ্গল শঙ্খ বেজে উঠল লাহিড়ী বাড়ির আঙিনায়। খবর ছড়িয়ে পড়ল পল্লীর মাঝে, ত্রিনয়নী দেবী সন্তান প্রসব করেছেন। পাড়া গ্রামের মেয়ে ঝিউরি বউ গিন্নিদের ভিড়ে ভর্তি আঙিনা। কৈলাসবাসিনী দেবী সদ্যজাতা নাতনিকে কোলে নিয়ে বসেছেন আতুর ঘরের দোরগোড়ায়। পাড়ার রায়গিন্নি ফুটফুটে শিশুকন্যাকে দেখে বললেন, ত্রিনয়নীর পেটে যেন একটি স্ফটিক জন্মেছে, ওর নাম হোক ফটকি। প্রসবের আগের দিন ভোরে দেখা স্বপ্নের কথা ভাবেন মা ত্রিনয়নী। স্বপ্নে দেখলেন মা কৈলাসবাসিনী লক্ষ্মী পূজায় ব্যস্ত। আলপনা আঁকা চিত্রিত পিঁড়ির ওপর স্থাপিত লাল চেলি ঢাকা লক্ষ্মীর ঝাঁপি। রহস্যে ঘেরা ঝাঁপির দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছেন ত্রিনয়নী। হঠাৎ দেখতে পেলেন টকটকে লাল পাড় শাড়ি পরা অপূর্ব সুন্দরী এক কন্যা দু চোখে অপরূপ হাসি নিয়ে রাঙা পা দুটি ফেলে এগিয়ে আসছেন তার দিকে। পাশটিতে একবার বসেই যেন মিলিয়ে গেল সেই মেয়ে। এই স্বপ্নের কথা মাকে জানাতে মা বললেন, ভোরের স্বপ্ন যদি হয় এ কথা আর কাউকে বলো না। জয়।
হিমায়তপুর, কাশীপুর, বাজিতপুর, প্রতাপপুর ও ছাতনি পঞ্চগ্রামের প্রতিটি গৃহে পৌঁছে গেছে আনন্দের বার্তা। হিমায়তপুরের চক্রবর্তী বাড়ির জ্যেষ্ঠ সন্তান শ্রীমান অনুকূলচন্দ্রের বিবাহ আগামী আঠাশে শ্রাবণ সোমবার বিবাহের দিন। এক মাস আগের থেকেই নহবতের মঞ্চ বাঁধা হয়েছে।
পদ্মাপাড়ের বাঁধের ওপর বাজছে নহবত মন মাতানো সুরে। পঞ্চগ্রামের প্রাণের প্রতীক লোকপ্রিয় বরবেশী কিশোর অনুকূলচন্দ্র চন্দন চর্চিত শ্বেতবসন পরিহিত গৌর কলেবর বরের অপরূপ রূপের ছটায় আলোর দীপ্তি হলো আরো উজ্জ্বল। বধূবেশী রূপময়ী বালিকা সরসীবালা বিবাহের লগ্ন রাত্রি বারোটার পর। নিমন্ত্রিত অতিথিগণ আতিথেয়তায় পরম তৃপ্ত। সমাপ্ত হলো স্ত্রী আচার। বেদমন্ত্র ঝঙ্কিত হলো পুরোহিতের উদার কণ্ঠে। লগ্নক্ষণে কন্যার পানি গ্রহণ করে বরের আবেগ উচ্ছল কণ্ঠে ধ্বনিত হয়ে উঠল, ওং গৃহামিতে সৌভাগ্যতায় হস্তৌ ময়া পত্তা জরদষ্টিশ্চায় স্থাস ভগবর্য মা সবিতা পুরন্ধি স্ময় তং দুর্গাহ পত্তায় দেবা। জয় গুরু।
নারীত্বের সার্থকতা মাতৃত্বে। প্রকৃত মাতৃত্বের স্ফুরণ যখন হয় মেয়েদের মধ্যে, তখন স্ত্রীর ভেতর দিয়েও স্বামী মাতৃত্বের স্পর্শ পায়। সন্তানের সুস্থি ও পুষ্টির জন্য মায়ের যেমন একটা পাগল পাড়া রকম থাকে, স্বামীর জন্যও তখন তেমন হয়। মা যাওয়া অবধি বড় বউয়ের মধ্যে এই জিনিসটা আমি খুব বেশি করে দেখেছি। বেশিরভাগ সময় থাকে তো বাড়ির মধ্যে, কিন্তু আমি দেখি তিনটে হাঁচি যদি দেই তাও সে খবর রাখে। হয়তো খেতে বসেছি, টক খাবো, বলল আজ আর টক খেয়ে কাজ নেই, বারবার হাঁচি হচ্ছে যেমন রকমটা দেখে আমার ভালো লাগে। জয় গুরু।
শ্রী শ্রী ঠাকুর একবার বড় বউ একলা নিজে জল পর্যন্ত এনে তিনশো চারশো লোকের রান্না করছিল। তাছাড়া আরও কতবার যে কত কি করেছে তার ইয়ত্তা নেই। ওইসব মানুষের যারা এমনিভাবে এডুকেটেড হয়ে উঠেছে তারাই দশের মা হতে পারে। কেবল জোর জবরদস্তি করে তা হয় না। ওই যে একটা কথা আছে, বাঁশের উপর বসলেই যদি মিস্ত্রি হতো তবে তো আর কথা ছিল না। একবার আমাদের বাড়িতে বামুনরা খাচ্ছিল, পরিবেশন করছে একা বড় বউ। একবার নিয়ে যেতে যেতে হঠাৎ পড়ে গেল। পরে আমি বড় বউকে বল করলাম, দেখো তুমি এত মানুষের মধ্যে পড়ে গেলে আমার কিন্তু খুব লজ্জা করছিল। তারপর থেকে আর কোনোদিন বড় বউকে পড়তে দেখিনি, পড়েনি। জয়।
জয় গুরু।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বড়মার কথা বলতে গিয়ে বলতেন, সংসারে মেয়েদের বলে লক্ষ্মী, কপালে মানুষ যারা তাদের বউ লক্ষ্মী হয়। আমার কপাল ভালো, তাই বড় বউয়ের সঙ্গে বিয়ে হয়েছিল। এই বড় বউ কি কর্তামার কাছে কম গাল খাইছে? গালায়ে ভূত ছাড়াইয়ে দিতেন। ও চুপ করে থাকতো, টু শব্দটি করতো না, বুঝে বুঝে হাতের কাজ কারে করত। তাতে কর্তামা খুব খুশি হতেন, আদর করে খাওয়াতেন। এত সব পাশ করে আসে, তবে না আজ বড় বউ বড় বউ। মেয়েদের বড় ইউনিভার্সিটি হলো তাদের শ্বশুর বাড়ি। জয় গুরু।
জয় গুরু। সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নারায়ণের ঘরণী তিনি শ্রী শ্রী বড়মা, স্বয়ং লক্ষ্মী। তার গুণের জ্ঞানের কথা যতই বলা যায় ততই স্বল্প মনে হয়। তিনি ধরিত্রীর মতন ধারণ করে রেখেছেন, তাই তো আমরা আছি। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। যুগে যুগে দেবীত্ব মাতৃত্ব রূপে প্রকাশিত হয়েছে তদানুবর্তিতায়। স্ত্রী অর্থে জয়া বোঝায়, জয়া তিনি যার মধ্যে দিয়ে আমরা জাত হই, জাত হই। শ্রী শ্রী ঠাকুর মাতা মনমোহিনী দেবীর প্রয়াণের পর শ্রী শ্রী বড়মাকে সম্বোধন করে বলেছিলেন, বড় বউ, আমাদের মা চলে গেলেন, আশ্রমবাসী মাতৃহারা হলো আজ, আশ্রয়চ্যুত হলো তারা, তুমি তাদের মা হও আজ থেকে, তুমি আশ্রয় হয়ে দাঁড়াও তাদের, তোমার স্নেহের কোলে বিশ্রাম লভুক আজ থেকে সকলে। আজ আর তুমি বধূ নও, আজ তুমি মা, সকলের জননী হলে আজ থেকে তুমি। তাই আজ বড় মা আমাদের সকলের জননী, তিনি জগৎ জননী। আমরা যারা নারী রূপে জন্মেছি আমরা সকলেই ধন্য, কারণ আমরা সকলেই সেই জগৎ জননীর ক্ষুদ্র ক্ষুদ্র রূপ। আমাদের সকলের মধ্যেই তার কিছু না কিছু গুণ বা বৈশিষ্ট্য আছেই আছে।
আজ চোদ্দই শ্রাবণ, এই বড় মায়ের জন্মদিবস উপলক্ষে আমরা মায়েরা উদযাপন করব নারীর মহিমাময়ী, গরিমাময়ী, মমতাময়ী, স্নেহময়ী রূপকে। নিজেদের মধ্যে অনুভব করব সেই অসীম অপার ভালোবাসা, প্রেম এবং স্নেহ। এবার ঘট বসবে, মা লক্ষ্মী স্বয়ং এখানে প্রতিষ্ঠিত হবেন। জয় গুরু।
রাধা স্বামী আগে দয়া করো দাতা মেরে, চিত চরণ লাগে জনম জনম রহি ভুল মে नहीं पाया भेदा, काल करम के जाल में रही भोगत खेदा, जगत जीव भर मत फिरे नित चारो खानी, ज्ञानी जोगी पिला रहे सब मानखी घानी, भाग जगा मेरा आदिका मिले सदगुरु आई, राधा स्वामी राम का।
ওর নাম পৌলমী। ও নতুন, তাই সত্যানুসরণ ঠিক মতন পড়তে পারে না, বাংলায় একটু অসুবিধে হচ্ছে। নতুনদের সুযোগ দিলেই তো প্রভু খুশি হন, তাই না? তাই ছোট্ট থেকেই তাদের তৈরি করা হচ্ছে। আজ হয়তো সে ভুলভাল একটু পড়ে ফেলছে, কাল সে নিশ্চয়ই ঠিক করবে। জয় গুরু।
তারাও যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদককে
স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, সহন স্মরণ করো তুমি পরম পিতার সন্তান। আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। এতটুকু দুর্বলতা থাকলেও তুমি ঠিক ঠিক অকপট হতে পারবে না। আর যতদিন তোমার মন মুখ এক না হচ্ছে, ততদিন তোমার মনোলিততার গায়ে হাতি পড়বে না। মন মুখ এক হলে আর ভিতর গল জমতে পারে না, গুপ্ত আবর্জনার ভাষায় ভেসে উঠে পড়ে, পাপ গিয়ে তার ভিতর বাসা বাঁধতে পারে না।
নারীনীতি গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ করছি। বরণের শ্রেষ্ঠ ক্ষেত্র। এই বর্ণ ও বংশানুক্রমিকতার ভিত্তির ওপর বোধ, বিদ্যা, চরিত্র ও ব্যবহার যেখানে পুষ্ট ও পবিত্র, সেই হইল তোমার বরণ করিবার শ্রেষ্ঠ ক্ষেত্র। মনে রাখিও, তোমার ভালোবাসা যেখানে যেমনতর ন্যস্ত হইবে, ফলের উদ্ভবও তেমনতর হইবে, সন্দেহ নাই, বুঝিয়া চলিও।
শ্রীপদ পঙ্কজ অলোক রঞ্জিত রক্ত কমল যেন শোভিছে। শ্রীপদ পল্লব জগত দুর্লভ ভগবত কৃপা লোভিছে। শ্রীপদ পঙ্কজ অলোক রঞ্জিত রক্ত কমল শোভিছে। শ্রীপদ পল্লব জগত তোমার মনের মতো করে আমায় তুমি গড়ে দাও, মনের মতো করে আমায় তুমি গড়ে দাও।
ঠাকুর তুমি আমার হৃদয় ভরে দাও, তোমার মনের মতো করে আমায় তুমি গড়ে দাও, তোমার মনের মতো করে আমায় তুমি গড়ে দাও। তুমি ছাড়া কিছু ভাবি না, জগত জননী ও গো বড় মা, তুমি ছাড়া কিছু ভাবি না, জগত জননী ও গো বড় মা, তুমি ছাড়া কিছু ভাবি না। হৃদয় শান্তি তোমার মমতা, হৃদয় শান্তি তোমার মমতা, পাই গো শক্তি বেদনায়, পাই গো শক্তি বেদনায়। জগত জননী ও গো বড় মা, তুমি ছাড়া কিছু ভাবি না, জগত জননী ও গো বড় মা, তুমি ছাড়া কিছু ভাবি না। যতনায় বেদনায় তুমি বড় মা, প্রাণের ভরসা তুমি মা।
নাচরে দুবাহু তুলে, রাধা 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 বলে নাচরে দুবাহু তুলে, তাল বাদ্য নিয়ে করতালি দিয়ে, তাল বাদ্য নিয়ে করতালি দিয়ে নাচরে নাচো দলে দলে, রাধা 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 বলে নাচরে দুবাহু তুলে, রাধা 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 বলে নাচরে দুবাহু তুলে।
বড় মায়ের ডাকে বিশ্ব জগৎ জাগে, তোমার কৃপার নেই কো তুলনা। মা লক্ষ্মী মা,
জগৎ জননী বড় মা, মা লক্ষ্মী মা, জগৎ জননী বড় মা। আমার বড় মায়ের ডাকে বিশ্ব জগৎ জাগে, বড় মায়ের ডাকে বিশ্ব জগৎ জাগে, তোমার কৃপার নেই কো তুলনা। মা লক্ষ্মী মা, জগৎ জননী বড় মা।
বল জয়কার, বল জয়কার, বল জয়কার, বল জয়কার ভাই, বল জয়কার, বল জয়কার, বল জয়কার, বল জয়কার ভাই। মাতা মনোমোহিনীকে গোট সিঙ্গার, মাতা মনোমোহিনীকে গোট সিঙ্গার, পিতা শিবচন্দ্রজিকে পরম দুলার। মাতা মনোমোহিনীকে গোট সিঙ্গার, পিতা শিবচন্দ্রজিকে পরম দুলার।
ঠিক আছে।
পতিত পাবন নর নারায়ণ প্রেমময় রূপে প্রেমময় রূপে পতিত পাবন নর নারায়ণ পতিত পাবন নর নারায়ণ প্রেমময় রূপে পতিত পাবন নর নারায়ণ পতিত পাবন পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব। বেণী নয়ন রে বসি যায় মিলন ভক্ত ভগবান অপূর্ব মিলন ভক্ত ভগবান ভক্ত ভগবান অপূর্ব মিলন ভক্ত ভগবান অপূর্ব মিলন। বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব, বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব, বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব, বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব। কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব, কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব, আনন্দ পরমানন্দ।
বৃন্দাবনের বংশী রাধারে ডাকিব, একই আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব, একই আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব।
বড় মায়ের একশো একত্রিশতম জন্ম দিবস জলপাইগুড়ির সৎসঙ্গ বেশ সাড়ম্বরেই পালন করলো। এখন তার অন্তিম পর্যায়। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড় মা কি, পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড় মা কি, পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড় মা কি, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি, সৎসঙ্গ কি, মাতৃ সম্মেলন কি, বড়মার একশো একত্রিশতম জন্ম দিবস কি, বন্দে পুরুষোত্তম, বন্দে আর্যপিতৃ, বন্দে মাতৃবর্গং, বন্দে অহং কৃষ্টি দেবতা, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি।